হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শিং মাছ চাষ সম্পর্কে কিছু আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করব। শিং মাছ চাষের জন্য নতুন পুকুর সর্বোত্তম, তবে যদি আপনি পুরাতন পুকুরে করেন তবে সমস্যা নাই। কাদার পরিমাণ যদি বেশি থাকে তবে উঠায় ফেলবেন। চার থেকে পাঁচ ইঞ্চি কাদা রাখার চেষ্টা করবেন এবং পাড় মজবুত করবেন যাতে মাছ কোনোভাবে বের হতে না পারে। সেই সঙ্গে পুকুর বন্যা মুক্ত হতে হবে, কারণ বন্যার সময় কোনোভাবে যদি একটা ছিদ্র থাকে সেই ছিদ্রতে সব মাছ আপনার চলে যেতে পারে। পুকুর প্রস্তুতির সময় শতাংশে এক কেজি হারে চুন দিবেন। চুন দিয়ে ভালোভাবে মই দিবেন দুই থেকে তিনবার। এরপরের দিন আবার সয়েল প্রোবায়োটিক প্রয়োগ করবেন, করে আবার মই দিবেন যদি সেটা পুরাতন পুকুর হয়। এরপরে তিন থেকে চার ফিট পানি প্রবেশ করাবেন। আবার শতাংশে দুশো থেকে আড়াইশো গ্রাম চুন প্রয়োগ করবেন। চুনগুলো অবশ্যই ভালোভাবে সেকে নেবেন। এরপরে পোকার ওষুধ প্রয়োগ করবেন। তারপরের দিনে জীবাণুনাশক করবেন। ঠিক তার দুই দিন পরে অ্যামোনিয়ার ডোজ করবেন, অর্থাৎ গ্যাসের ডোজ করবেন। তার ঠিক দুই থেকে তিন দিন পরে প্রোবায়োটিক করবেন। যে ওষুধগুলো প্রয়োগ করবেন অবশ্যই যেন ভালো কোনো ব্র্যান্ডের, কোনো ভালো কোনো কোম্পানির হয়ে থাকে। শিং মাছ চাষ করতে গেলে সস্তা খোঁজা যাবে না, সস্তা কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এরপরে আপনি পোনা ছাড়বেন। পোনা ছাড়ার আট থেকে দশ দিন কোনো খাবার দিবেন না। এই ভুলটা আমরা অনেকে করে থাকি। পোনা পুকুরে ছাড়া দুই থেকে তিন দিন পর খাবার দেওয়া শুরু করে দেই, এই জন্য আমাদের অনেক মাছ নষ্ট হয়ে যায়। পর্যায়ক্রমে বিস্তারিত বলার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।